ভাই পেঁচ তো কাটতাছি, পেঁচ তো ভাই ফুল হয় না, এর আগে আটকে যা সমস্যা হইতেছে,
হ্যাঁ থাকে কে মানে এলবুটা ধরে না,
এলবোটা ধরে না। অনেক সময় দেখা যায় পাইপের ভিতরে ফলটা ফাইসে যায়, মানে আটকে ধরে মনে হয় যে ভেঙে যাবো, এরকম অবস্থা হয়।
এইটা গ্রাম গ্রাম অঞ্চলে এইভাবে কাটছো,
না ভাই, আমাদের ওই দিক তো দেড় ইঞ্চি কাজ হয় না, এক ইঞ্চি তৈরি যথেষ্ট, সর্বোচ্চ সোয়া।
কাজ হয় না। আচ্ছা বাঁশ নাও, বাঁশ।
বাঁশ
হুম,
তো ভাই, বাঁশ মোটা বাঁশ নিচ্ছি এটা,
না না মোটা না, ওই যে চিকনটা না।
এটা।
হ্যাঁ
আচ্ছা এখন এনে এটা
হ্যাঁ দাও, কিন্তু এটা খুলতে হইব। হ্যাঁ খুললাম। এখন তুমি দিলে, এই যে দাঁড়াও, এখন দিলে কিন্তু ওই কাজটা হবে না,
তাহলে এটা বাঁশটাকে দেওয়া লাগবো।
আগে বাঁশটা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, কারণ বাঁশটা যখন দিবা ওটার উপরে প্রেসার করে দাঁতটা একটু বেশি করে ডাববা। হ্যাঁ হ্যাঁ এখন বাঁশ দাও, দাও একটু চাপ দাও, লাগলে একটু বাড়ি দাও যদি বেশি লাগে। ব্যাস কাটোয়ালা,
দেওয়ার পরে আগের প্যাচটার উপরেও প্যাচ হইতাছে এখন, মানে আগের যে টুকাটা আছে,
হ্যাঁ কাটো কাটো ফটাফট কাটো, হ্যাঁ রানিং কাটো, কারণ এখন পাইপটার ভিতর থেকে তো চাপ আছে, চাপের কারণে কিন্তু থ্রেড গুলো এখন কেটে যাবে।
হ্যাঁ ভাই প্যাচটা ওই যেভাবে হইতাছে এখন,
হ্যাঁ সাকিব, এরকম ভিডিও কিন্তু আমাদের আগেও দেওয়া আছে।
হয়তো ভাই আমি দেখি নেই।
আচ্ছা ঠিক আছে, ধরতে এখন নগদ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নগদ ধরছি।
ওকে ঠিক।